আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইয়েলোমোড বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু থ্রি পিস দেখাবো, একদম নতুন ডিজাইন অর্গানজার মধ্যে।
এটাই আগে দেখাইলাম
আজকে যে ড্রেসটা দেখাচ্ছি এটার এখন কয়টা কালার আছে ভাই?
আপু। এটার পাঁচটা কালার হয়, চারটা চারটা
পাঁচটা কালার হয়, চারটা কালার হয়। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, ভিতরে ইনার থাকবে। সম্পূর্ণ ড্রেসটা দেখেন কাজ করা, এবং এটা কিন্তু যেহেতু অর্গানজা ফ্যাব্রিক্স, হাতার ভিতরেও ভাইয়ারা ইনার করে দিয়েছে, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা আছে।
ফার্স্ট করে।
এটার কালার দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
হুম,
তারপরে থাকবে হচ্ছে আপনার এই যে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, থার্টি সিক্স থেকে forty six size available থাকবে ড্রেসগুলোতে।
forty six
নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা টরি ব্লু কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু, সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। দেন আছে হচ্ছে এই কালারটা দেখেন, সেম দাম, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি আপু, সতেরোশো পঞ্চাশ টাকা
আচ্ছা, এর পরের কালেকশন আমরা চলে যাচ্ছি। এটা খুবই সুন্দর একটু মাল্টি শেডের মধ্যে ড্রেস। এটার বেস কালার টরে ব্লু, টরে টরে ব্লুর সাথে হচ্ছে এটা মাস্টার্ড কালার কম্বিনেশন থাকছে। সালোয়ারটা সেম টরে ব্লু থাকবে, ওড়নাটাও টরে ব্লু। এটার দাম পড়বে ভাইয়া সতেরোশো পঞ্চাশ।
আপু। এটাও সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে। দেন এটা ব্ল্যাকের সাথে ওয়াইন কালার কম্বিনেশন, এটার সাথে সালোয়ারটা সেম ব্ল্যাকই।
এটা হলো ব্ল্যাক
এটার দাম পড়বে ভাইয়া
আপু সতেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ।
এটা হচ্ছে জাম কালারের সাথে ইয়েলো,
এটা হচ্ছে জাম কালার, জামের সাথে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মফ পিঙ্ক কালার, খুবই ভালো লাগছে ড্রেসটা কিন্তু।
আর একটা ব্ল্যাকের সাথে পিঙ্ক,
প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটা একদমই নতুন চলে আসা সুপার হিট একটা ডিজাইন, ঠিক আছে?
আর তুলে ওটি সরাই নেন।
এটা সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্সে আছে, জামার নিচে এরকম সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি আপু, আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠেরোশো টাকা। ডিজাইনটা এত বেশি সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, তাই না?
হ্যাঁ জি আপু, ইন রিয়েলে মানে এই ড্রেসগুলো আপনারা একদম ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেখবেন, তারপরে।
বেশি সুন্দর, চেক করে নিতে পারবেন। আর এই ড্রেস আঠেরোশো পঞ্চাশ না বলেন, আঠেরোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা আপু, শুধু আঠারোশো।
মার্কেট প্রাইস কিন্তু এগুলো পঁচিশশো তিন হাজার এরকম, বাট ইয়েলো মুড বিডি যেহেতু হোলসেল শপ, এখানে আসলে আপনারা পাচ্ছেন মাত্র আঠেরোশো টাকা।
হুম, আলাদা আলাদা সরো সরো এটা সরো। আঠারোশো টাকা আপু,
এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রাইস, অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
এগুলো কিন্তু ঈদের স্পেশাল ডিজাইন, যারা বিজনেস পারপাসে নেবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন নতুন ডিজাইন আমরা দেখাচ্ছি। এটা দেখেন, এটার তিনটা কালার, কালারটা হচ্ছে একদম লিলাক কালার এবং জামার নিচে এরকম সুন্দর করে কাটওয়ার্ক থাকবে, হাতাতেও কাটওয়ার্ক, সিম্পলের মধ্যে আর কি ড্রেসটা আছে।
জি আপু।
সামনে যেহেতু উইন্টার, মানে উইন্টার তো চলে আসছে, উইন্টার মানে একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। এটার কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা।
আপু চারটা ড্রাগন কালারটা অ্যাভেলেবেল হয়েছে, ওটা চাইলে পাবে আমাদের কাছে।
আচ্ছা, ড্রাগন কালারটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
সালোয়ার সেম। আরেকটা কালার দেখিয়ে দিব, যেটা হচ্ছে এইটা।
দুটো কালার
প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু,
সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
একদম রিজনেবল প্রাইসে।
ওকে, নেক্সট কালেকশনে আমরা চলে যাচ্ছি।
এটা দেখায় আপু, এই ড্রেসটা অনেক সুন্দর।
এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা।
তিনটা আপু।
খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে, একদম অফারে দিয়ে দিব আজকে।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, অফারে থাকছে, এটা দেখেন অ্যাভেলেবেল।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা। এইটা একটা কালার আছে দেখেন, প্রাইস একই
জি আপু, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা, সিলসিলা জর্জেট কাপড়ে, সালোয়ারটা সম্পূর্ণ হচ্ছে আপনার কাজ করা থাকবে এবং জামা সালোয়ার একই, জামা ওড়না একই ফ্যাব্রিক্স, সালোয়ারটা স্যান্টন সিল্কের।
এটা ওই যে সিলসিলা জর্জেটের। হ্যাঁ জি
এটার কালার আছে দুইটা,
জি আপু, আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আঠেরোশো পঞ্চাশ। এটা একটা কালার, সেম দাম আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার না সেম আঠেরোশো পঞ্চাশে।
জি আপু, আঠারোশো পঞ্চাশ টাকা। এখন অর্গানজার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপু, এই ডিজাইনটা অনেক হিট
এটা কালার টোটাল চারটা। ড্রেসটা অনেক বেশি সুন্দর, গলায় নেক পোর্শনে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
আপু, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম সতেরোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে।
এটা দেখেন সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সরাও না, সতেরোশো পঞ্চাশ আপু।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা চারটা কালার আছে। ড্রেসটা আপনাদেরকে দেখাই চলেন, খুব সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ আছে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকবে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা অফারে আপু ষোলোশো টাকায় থাকবে আপু।
ষোলোশো টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র ষোলোশো।
জি আপু, ষোলোশো টাকা।
এটা আছে মাস্টার্ড কালার, দামটা সেম ষোলোশো টাকা,
জি আপু, মাত্র ষোলোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
অনলি ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর, প্রাইস সেম ষোলোশো টাকা।
জি, মাত্র ষোলোশো টাকা থাকবে।
নিতে হলে চলে আসতে বেলমোট বিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের বিলাসের তৃতীয়তলা, একশো তেরো নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।